হাই আর্মি, কেমন আছো তোমরা সবাই? ভালো তো? আর আমিও খুব ভালো আছি। আর্মি, তোমরা তো জানো J-hope এর নিউ অ্যালবাম আসতে চলেছে। J-hope এর নিউ অ্যালবামটার নাম হচ্ছে Hope on the Street. Release হবে উনত্রিশে মার্চ, মানে আগামীকাল শুক্রবার, ইন্ডিয়ান সময় সকাল সাড়ে নটা আর বাংলাদেশের সময় সকাল দশটা। J-hope এর এই নতুন অ্যালবামে মোট ছটা গান থাকবে, আর এই ছটা গানের মধ্যে একটা গান I wonder. এই গানটিতে আমরা জাংকুককেও দেখতে পাবো। জাংকুকও J-hope এর সাথে কোলাবোরেশন করেছে। আমি তো গানগুলো শোনার জন্য খুবই এক্সাইটেড। তোমরাও কি খুব এক্সাইটেড আর্মিরা? কালকে গানগুলো বেরোনোর পর সবাই দেখো, ভালো করে স্ট্রিম করো। আর হ্যাঁ আর্মি, বিটিএসদের এখন অনেকগুলো ভোট চলছে। গুগলে যেয়ে সবাই প্লিজ ভালো করে ভোটগুলো দিয়ে আসো, সবাই প্লিজ দিও। আর হ্যাঁ, বিটিএস মেম্বার জিন খুব তাড়াতাড়ি মিলিটারি থেকে ফিরে আসবে, মাত্র সাতাত্তর দিন বাকি। আর্মিরা, বিটিএস মেম্বাররা তো এখন সবাই মিলিটারিতে আছে, কিন্তু প্রত্যেক মেম্বাররাই আমাদের জন্য কিছু না কিছু রেখে গেছে, নতুন নতুন গান রেখে গেছে, তাই না? তো তোমরা ভালো করে গানগুলো কালকে শোনো, আর ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। ততক্ষণের জন্য টাটা, বাই।